নমস্কার বন্ধুরা, আশা করি তো আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। রানী ব্লকে আপনাদের স্বাগত। তা আজকে অনেক দিন বাদে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তা আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলেই মানে কী বানাচ্ছি সেটা বুঝতে পারবেন। তো চলুন আমি শুরু করি, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। চলুন পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যেও তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা এবার গরম হোক। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি বড় বড় করে আলু বনিয়ে রেখেছি আগে, তো সেগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হোক। আর এখানে আমি মটনটা প্রায় এক ঘন্টা মতো আগে মানে কি বলবো ম্যারিনেট করে রেখেছি। হলুদ গুঁড়ো, কাঁচা সরষার তেল আর হচ্ছে নুন দিয়ে পুরো এক ঘন্টার মতো ম্যারিনেট করা আছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। দেখতে পাচ্ছ এখন আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে নিচ্ছি। আলুগুলো আমি একে একে নামিয়ে নিচ্ছি। এটা তো চান হয়ে গেছে। তো এখানে আলুগুলো ভেজে নামিয়ে নিলাম। এরপরে এই কড়াইটাতে দেখুন তেল আছে, এর মধ্যে আর কিছুটা তেল ঢেলে দিচ্ছি। কোথায় আছে দেখে এলে? গরম করছে একে সাড়ে বারোটা একটা বাজছে, ঘেমে নিয়ে চান করে গেছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিই, তেলটা একটুখানি গরম হয়ে যাক। তো এখানে আমি আগে পেঁয়াজ কুচি করা আছে, এখানে আদা বাটা আছে, এখানে রসুন বাটা আছে। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি।
এ বেটা, তুই বলেছিলি স্কুল থেকে এসে ইংরেজি স্যারের পড়াগুলো করবো, ইংরেজি স্যারের পড়াগুলো নিয়ে বসে যা।
আর কখন
তুই আমাকে কালকে কি বললি?
কালকে কিছুই করেনি, কালকে কিছুই করেনি না তো।
হ্যাঁ, কিছুই বলুন না। ও তাহলে ভালো জিনিস বলুস না, তো ভালো বলুস না, বলতে হবে না।
পড়া না করো।
তো এখানে আমার পেঁয়াজগুলো প্রায় লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এখানে যে ম্যারিনেট করা মাংসটা ছিল, এরপরে আমি এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম প্রায় এক ঘন্টা আগে। দিয়ে পরে বলে দিয়েছি আমি নুন, হলুদ আর কাঁচা সরষের তেল দিয়ে এক ঘন্টার মতো মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এটা একটুখানি ভেজে নিই। এটা ভাজা হতে হতে আমি আগে যে রান্নাগুলো করে রেখেছি আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। এখানে আছে ভাত, এখানে আছে আলু কাল্লা ভাজা, এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে পাঁচমিশালি একটা সবজি, আর এখানে আছে মুসুর কলাইয়ের ডাল। নিয়ে অর্ণবের যেহেতু স্কুল ছিল, ছুটি হয়ে যাবে, মানে গাড়ি বাসটা চলে আসবে, সেজন্য মাংসটা আমি লাস্টেই রেখে দিয়েছিলাম রান্না করার জন্য। এখন প্রায় সাড়ে এগারোটা একটার মতো বাজছে। সেখানে এটা একটু ভেজে নিচ্ছি। তুই চলে যা, সিধা চলে যা। মাংসটা আমি দশ মিনিটের মতো ভেজে নিলাম। নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এটা একটুখানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজ উপায়ে, মানে খুব সহজেই রান্না করে খুব সুন্দর টেস্টি। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা।
এরপরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চামচের মতো। যেহেতু আমি আগে হলুদ মিশিয়ে রেখেছিলাম সেজন্য একটু হলুদটা কমই লাগবে। জিরে গুঁড়ো দেড় চামচ, লঙ্কা গুঁড়ো যেহেতু অর্ণব ঝাল কম খায় সেই জন্য আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি। এবার একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মানে বাইরের মশলা সেরকম কিছু দিইনি, ওই জাস্ট ঘরোয়া মশলা দিয়েই রান্নাটা করলাম, কারণ যা গরম পড়েছে হালকা মশলার মধ্যেই। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বিলাতি কুচি করা ছিল সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিতে হবে, যেহেতু খাসির মাংস একটুখানি সিদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর কালারটা এসছে। আর একটুখানি জল দিতে হবে, আর একটুখানি জল দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিলে টপ করে সিদ্ধ হয়ে যাবে। এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দেড়টার মতো বাজছে। আর অর্ণবের টিউশন আছে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। তা আমি আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এবারে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিই। নেওয়ার পরে পরে জলটা ঢালতে হবে। এটা হতে হতে প্রায় দুটা দশ পনেরো মতো বেজে যাবে। এখন তো একটা কুড়ি পঁচিশের মতো বাজছে। চলো এবার জলটা ঢেলে দিই।
আর একটুখানি জল ঢালতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো আমি আরও একটুখানি জল ঢেলে দিচ্ছি। সিদ্ধ না হলে খাসির মাংস ভালো লাগবে না, খেতেও মন যাবে না। তো প্রায় আমি দু মগের মতো জল ঢেলে দিলাম। এটা এবারে আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে অর্ণব নিজে চানটা করে নিয়েছে, আমি চানটা করে আসি, এটা রেডি হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে এসে বাকিটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ মানে আমি পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। চলো চানটা করে চলে আসি। এসে পরে মানে ততক্ষণে হবে না, তাও আমি মানে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো চানটা এখন করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ অর্ণব পড়তে বসেছে, পড়তে বসার নামে ঘন্টা, মানে ও বসে বসে পাখা চালিয়ে আর হচ্ছে কি করছে কে জানে, ঘর দুয়ারের অবস্থা কি করে রেখেছে, বাবারে যাচ্ছে তাই অবস্থা। তো চলো এখন আমি চানটা করে নিই। সব টপ করে প্রায় দেড়টার মতো বেজে গেছে, আর যা গরম পড়েছে পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। তো চানটা করে এসে পরে তোমাদের সাথে আবার রেসিপিটা শেয়ার করছি। তো চান টান করে চলে এলাম, দেখতেই পাচ্ছ যে আমি মানে দু মগ জল ঢেলে গিয়েছিলাম, তো তখন দেখলাম সিদ্ধ হয়নি, তারপরে আরও এক মগ জল ঢাললাম। তো এতক্ষণে প্রায় হয়েই গেছে, তো সবাই চলে এসছে, সবাই একটা চান টান হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে সবার জন্য খাবার বাড়ছি। দেখে নাও কত সুন্দর কালারটা এসছে। হ্যাঁ, বাইরের কোনো মশলা না দিয়ে ঘরে আমি মশলা দিয়ে কত সুন্দরভাবে খাসির মাংস রান্না করলাম। তো এভাবে তোমরাও হচ্ছে বাড়িতে বানাও, সবাইকে খাওয়াও, আশা করি ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, টাটা সকলকে।
টাকা ছিল।